পরিস্থিতি বলতে স্কুল তো সরকার খুলবে বলছে, তা পরিষ্কার করতে এসে দেখলাম যে মানে মানে চোখে ওগুলো দেখা উচিত নয়, মানে পাপ, মদের বোতল নানা রকম জিনিস পড়ে আছে। আমরা এই পরিষ্কার করতে এসে দেখলাম। এবং স্কুলের মধ্যে বাউন্ডারি নাই, সিস্টেম নাই বাউন্ডারি কোনো। সরকারের কাছে অনুরোধ যে একটা এই যে প্রাইমারি স্কুল, আমাদের বটতলা প্রাইমারি স্কুল, যাতে বাউন্ডারিটা হয়। এবং এই আমাদের ছেলে মেয়ে যে পাঠাবো, এই যে মদের বোতল পড়ে আছে দুয়ারে, পরিষ্কার করতে এসে দেখলাম, যারা করছে এই জিনিসগুলো তাদের প্রতি মানে সরকার পুরো একদম স্টেপ নিক। এইটাই আমাদের গ্রামবাসীর কাছে বক্তব্য, প্রত্যেকটা গ্রামের মানুষের কাছে বক্তব্য এবং প্রত্যেক গ্রামের মানুষের বক মানে অনুরোধ যে এই জিনিসগুলো দেখা। স্কুল প্রতিষ্ঠানে মদ তো দূরের কথা, কোনো বসে আড্ডা মারাও উচিত নয়, কিন্তু সেটা আমাদের দুর্ভাগ্যজনক, একটা শিক্ষা প্রতিষ্ঠানে মদ খাচ্ছে, আরও কোনো কুকর্ম হচ্ছে নাকি সেটা বলতে পারছি না। হ্যাঁ, এই হচ্ছে বটতলা কাঁটালির প্রাইমারি স্কুলের মানে একদম যেটা দেখা যাচ্ছে জ্বলন্ত প্রমাণ, তার প্রমাণ এইটাই যে আমরা চাইছি স্কুলটা একটা বাউন্ডারি হোক, যাতে আগামী দিনে যেমন এই জিনিসগুলো না ঘটে। এর আগে চুরি হয়েছে, এখানে এসে মদ খেয়েছে, ভাগাবাটা করেছে, সেটাও প্রশাসনকে জানানো হয়েছে। হ্যাঁ, এবার প্রশাসন যা স্টেপ নেবে সেটা আমরা গ্রামবাসীর তরফ থেকে এটা আমরা করতে চাই, এইটুকুই আমাদের বক্তব্য।
এই যে ছেলেদেরকে পাঠাবেন কি সাহস পাচ্ছেন?
না, এতে কোনো ভরসা পাচ্ছি নি। স্কুলের ছাদ মানে স্কুলটাই তো নড়বড় হয়ে আছে। এবং এই যে এরকম যদি ছেলেটা দেখে, এখানে আমাদের ছেলে স্কুলের প্রতিষ্ঠানে ছেলে পাঠাবো আর কখনোই পাঠাবো না। এরকম স্কুলের ব্যবস্থা হলে কী করে ছেলে পাঠাবো আমরা? কোনো গ্রামবাসীর কোনো কোনো ছেলেই পাঠাবে না এখানে আমাদের এই প্রতিষ্ঠানে।
সেটা সরকারের কাছে অনুরোধ, আমাদের গ্রামবাসী, আমি একটা গ্রামের লোক, সেটা আমাদের অনুরোধ রইল যে যাতে এই জিনিসগুলো না ঘটে এবং স্কুল ভালোভাবে যাতে চলে, হ্যাঁ, প্রতিষ্ঠানটা সেভাবে সবারই নজর দেওয়া উচিত, প্রশাসন, সরকার সবারই নজর দেওয়া, গ্রামের মানুষও।
আপনার আপনার নাম?
আমার নাম রণজিৎ পাল, আমি এই গ্রামেরই বাসিন্দা।
হ্যাঁ, আজকে আমাদের মিড ডে মিল দেওয়ার দিন। আমরা যেয়ে দেখলাম, সকালের দিকে যেয়ে দেখলাম যে স্কুলের অবস্থা খুব খারাপ, মদের বোতল সব চারদিকে পড়ে আছে। আমরা তো আতঙ্কিত হচ্ছি, উপরন্তু ছেলেরাদেরকে আমরা কীভাবে মানে দেখাবো যে এইরকম অবস্থা আমাদের স্কুলে চলছে, যাতে স্কুলের মানে উন্নতি কিছু হয়, এই সুব্যবস্থা হয়, তার জন্য আমি কিছু বলছি, ব্যবস্থা নেওয়ার কথা বলছি।
বাউন্ডারি বিষয়ে
আর বাউন্ডারি যেন, বাউন্ডারিটা যদি থাকে তাহলে আমাদের ভালো হয়, তাহলে কেউ চাবি দেওয়া থাকবে, কেউ বাইরে থেকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। বাউন্ডারিটা যেন অবশ্যই দেয়া হয়।
আপনারাও কি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন?
হ্যাঁ, আমরা মাস্টারমশাইরা তো সবসময়ই ভীত যে কখন কী হবে, স্কুল ভাঙা, ছেলেদের মাথায় পড়ে যাবে, সমস্ত কিছু ভাঙা, কোনো কিছু ব্যবস্থা নেই স্কুলের, বাউন্ডারি নেই কোনো কিছুটা। স্কুল খুললেও শোনা যাচ্ছে স্কুল খুলবে, কিন্তু স্কুল খুললেও স্কুল চালানোর মতো উপযুক্ত পরিবেশ নেই।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি টিচার ইনচার্জ চিন্তামণি মণ্ডল।
আপনার নাম?
দেখলাম যে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী মদ খেয়েছে, মদ খেয়ে বোতল পড়ে আছে, জিনিস পড়ে আছে। মানে যারা সমাজ বিরোধী অ্যাকচুয়ালি তারাই এই কাজগুলো করছে। রাতের অন্ধকারে স্কুল চত্বরে একটা শিক্ষা প্রতিষ্ঠান মানে খুব ঘোরতরভাবে অন্যায় করছে, অথচ অন্য কিছু কাজ করছে নাকি তাও জানা নেই, আরও কুকর্ম কিছু কাজ করতে পারে। তবে স্কুল খুলবে পনেরো তারিখ থেকে সরকার যেটা নির্দেশ দিচ্ছে, কিন্তু স্কুল খোলার আগে এরকম যদি দুর্নীতি চলে বা রাতের অন্ধকারে অসামাজিক কিছু কাজ হয়, আমাদেরও ভয় লাগছে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাবো কীভাবে। প্রশাসনকে আগেও জানানো হয়েছে, আমরা চাইছি, আমরা নজর রাখছি প্রতিবেশী হিসেবে, প্রশাসনও যেমন দৃষ্টি আকর্ষণ করে এবং এর যথাযথ ব্যবস্থা নেয়, উপযুক্তদের খুঁজে তাদের শাস্তি দেওয়া হোক।
এর আগে কি স্কুলে কিছু কি
এর আগে স্কুলে একটা চুরি ঘটনা ঘটেছিল, স্কুলের দরজা ভেঙে ভিতরে মদ খেয়েছে, মদ খেয়ে রাতে দরজা খুলে দিয়ে চলে গেছে। জিনিস কিছু সেরকম হয়তো নজরে পড়েনি, কিন্তু দরজা টরজা ভেঙেছে বা মদ খেয়েছে এরকম করেছে, পুলিশকে জানানো হয়েছিল, ওনারাও এসেছেন, দেখেছেন, ইনকোয়ারি করেছেন। এবার যদি কিছু ব্যবস্থা নেওয়া যায় সেটাই চাইছি।
আপনার পরিচয়?
আমি কাঁটালি একশো ছেষট্টি নম্বর বুথের সদস্য, পঞ্চায়েত সদস্য কানাই রুইদাস।